অসাধারণ আমল। সূরা বাকারার এই অসাধারণ আয়াতটি আপনি মাত্র ৪ বার আপনি পাঠ করুন। আপনি কখন পাঠ করবেন? আপনি ঘরে প্রবেশ করার পর একটি জায়গায় বসে আপনি ৪ বার পাঠ করবেন। ইনশাআল্লাহ ভাগ্য খুলে যাবে, নসিব খুলে যাবে। আপনার নসিব চমকাচ্ছে না, কপাল খুলছে না, যে কাজেই যাচ্ছেন সেই কাজে হোঁচট খাচ্ছেন, টাকা পয়সার কঠিন অভাব, সংসারে কঠিন অভাব রয়েছে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন উন্নতি শুরু করে দেবেন, তারাক্কি শুরু করে দেবেন, টাকা পয়সার অভাবকে দূর করে দেবেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন নিজ দয়াতে, করম এবং ফজলে এত দেবেন, এত দেবেন, আপনি দ্রুত বড় ধনশালী হয়ে যাবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে বিখ্যাত সাহাবী হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী শুধু সাহাবী নন, এই সাহাবী হচ্ছে আশারায়ে মুবাশশারার মধ্যে একজন। বলুন সুবহানাল্লাহ। আশারায়ে মুবাশশারা হচ্ছে সেই 10 জন ভাগ্যবান সাহাবী যাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকতে থাকতে বলেছেন, আমার এই সাহাবী জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। আবু বকর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ। এইভাবে করে তিনি 10 জন সাহাবীর নাম করেছেন আর বলেছেন এরা সবাই জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। আর সেই 10 জনের মধ্যে আব্দুর রহমান বিন আউফ ইনার নামটাও আছে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং ইনার মর্যাদা, ইনার সম্মান অন্যদের থেকেও কম নয়। ইনি একজন বড়ই ভাগ্যবান সাহাবী। এই সাহাবীর আমল ছিল গোপন আমল ছিল। তিনি যখন ওই ঘরে প্রবেশ করতেন তিনি এই আমলটি করতেন। প্রিয় দর্শক, হযরত আব্দুল্লাহ বিন উবাইদ বলছেন, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনার একটি গোপন আমল ছিল। আর গোপন আমলটি ছিল এই, যখনই তিনি ঘরে প্রবেশ করতেন তখন তিনি এই আমলটি করতেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সেই আমলটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে করে আমি আপনি সকলেই উপকৃত হতে পারি। অসাধারণ আমল, ইনশাআল্লাহ তাকদীরকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ। জিন্দেগিতে আর কখনো কোনো সময় টাকা পয়সার অভাব হবে না।
টাকা পয়সার অভাবে যে ধার দেনা ঋণ আমাদেরকে নিতে হয়, অন্যের কাছে হাত পাততে হয়, মজবুর হয়ে আল্লাহ পাক এই রকম কঠিন পরিস্থিতি, কঠিন সময় হতে আপনাকে হেফাজত করে দেবেন, আপনাকে নিরাপদে রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক এতটাই মালামাল করে দেবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ আমলটি যদি আপনি করেন, দুনিয়ার সব ধরনের বিপদ মুসিবত হতে আপনি নিরাপদে থাকবেন। আসমানি গজব, জমিনি গজব, এই রকম ভাবে যত ধরনের ধ্বংসাত্মক আকস্মিক বিপদ আছে, মুসিবত আছে, সেগুলো হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, আপনার কাছে যদি দুনিয়া থাকে, দুনিয়ার দৌলত থাকে, সম্পদ থাকে, আর যদি পাহাড় সমান বিপদও থাকে, তাহলে আপনি কখনোই ভালো থাকতে পারবেন না, আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন না এবং নিরাপত্তার সঙ্গে সুন্দরভাবে মহান রব্বুল আলামিনের ইবাদতটাও আপনি আঞ্জাম দিতে পারবেন না। বিপদ এমনই বালা, ফিতনা এমনই কঠিন জিনিস, কষ্টকর জিনিস। প্রিয় দর্শক, আমলটি আপনি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই রকম কষ্টকর যন্ত্রণাদায়ক বিপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। জীবনে এমন কোনো মহামারী, এমন কোনো রোগ ব্যাধি আসবে না যাতে করে আপনার সব শেষ হয়ে যাবে। এমন বিপদ আসবে না যা আপনাকে নিঃস্ব করে দেবে, আপনাকে রাস্তায় নিয়ে আসবে। এমন বিপদ, এমন সিচুয়েশন হতে মহান রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি অসাধারণ আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই ঘরে, আপনার সংসারে এত বরকত দেবেন, এত বরকত দেবেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই বরকতের ওসিলাতে আপনার ঘরে শান্তির বাতাবরণ তৈরি হবে। আপনার ঘরে যদি অশান্তি চলে, কলহ বিবাদ চলে, ঝগড়া চলে, যখন শুরু হয় তো থামার নাম নেই, এইভাবে করে কঠিন অশান্তির আগুনে আপনি জ্বলছেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই রকম নহুসত, এই রকম বেবরকতিকে দূর করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘরে বরকত দান করে। বলুন সুবহানাল্লাহ। আপনি পরিবার নিয়ে, সন্তানদেরকে নিয়ে আপনি চैन সুকুন শান্তির সঙ্গে আপনি বসবাস করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে জিন খবিসের অত্যাচার হতে আপনাকে, আপনার পরিবারকে, আপনার সন্তানকে তিনি হেফাজত করবেন। বদনজর, নহসাত, জাদুটনা এসবগুলো হতে আল্লাহ পাক হেফাজত করবেন। আর ঘরে যদি কোনো জিন খবিসের বাসা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে তারা পালিয়ে যাবে, থাকার হিম্মত আর থাকবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি আন্তরিকতার সহিত আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুসংবাদ দেবেন। ঘরে বাইরে সব জায়গায় মহান রব্বুল আলামিনের পক্ষ হতে সুসংবাদ আসবে, যা শুনে আপনি আনন্দিত হবেন, আপনার মনটা খুশিতে ভরে যাবে। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে আপনাকে হেল্প করবে, আপনাকে সাহায্য করবে, আপনাকে সুসংবাদ দেবে। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ আমল। এই আমল যে কেউ করেছে সে অবশ্যই ফলাফল পেয়েছে, এমনটা হয়নি আমল করেছে আমলকারী অকৃতকার্য হয়েছে, এমনটা হয়নি। আর আল্লাহ রাব্বুল আলামিন আমলকারীদেরকে কখনো অসফল করেন না, অকৃতকার্য করেন না। এটা মহান রব্বুল আলামিনের, আমার রবের ওয়াদা আছে, তিনি কথা দিয়েছেন, আমলকারীদেরকে কখনো আমি অকৃতকার্য করব না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরা নাহাল আয়াত নম্বর 97, বিসমিল্লাহির রহমানির রহিম, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমল করে, আমলকারী বান্দা যারা আমল করে, হোক সে পুরুষ অথবা মহিলা, আমার বান্দা অথবা বান্দি, সে যদি ইমানদার হয়, আল্লাহ পাক শর্ত লাগাচ্ছেন, সে যদি ইমানদার হয়, সে যদি আমার ওপরে বিশ্বাসী হয়, সুতরাং এই রকম আমলকারী বান্দা ও বান্দিদেরকে আমি কথা দিলাম, আমি ওয়াদা দিলাম যে আমি তাদেরকে এমন জিন্দেগি দান করব যে জিন্দেগি হবে পবিত্র জিন্দেগি, যে জিন্দেগিতে সুখ থাকবে, শান্তি থাকবে, খোশহালি থাকবে, যে জিন্দেগিতে সচ্ছলতা থাকবে, স্বচ্ছন্দতা থাকবে, এইভাবে করে যে জিন্দেগিতে এক সুন্দর চैन সুকুন, শান্তি প্রশান্তি থাকবে, এমন পবিত্র জিন্দেগি আমি তাকে দান করব, এটা আমি কথা দিলাম। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমলকারী কখনো বেফলে যায় না এবং কখনো অকৃতকার্য হয় না। আমি আপনি যদি আন্তরিকতার সহিত আমল করি, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক তিনি তিনার ওয়াদাকে তিনি পূরণ করবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আপনি যদি আমলটি করেন, মহান রব্বুল আলামিন সন্তুষ্ট হবেন, মহান রব্বুল আলামিন আপনার উপরে রাজি হবেন। এই আমল এমন আমল, আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিনের নারাজগি দূর হয়ে যায়, অসন্তুষ্টি দূর হয়ে যায়। যে গুনাহ করে, যে নাফরমানি করে মহান রব্বুল আলামিনকে নারাজ করেছি, মহান রব্বুল আলামিন দয়ার দৃষ্টি দিচ্ছেন না, রহমতের দৃষ্টি দিয়ে আমাদেরকে দেখছেন না। ইনশাআল্লাহ আমলটি করুন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন, আল্লাহ রাব্বুল আলামিনের নারাজগি অসন্তুষ্টি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমলটি আপনি করবেন, মহান রব্বুল আলামিন আপনার পরকালের জীবনটাকেও সুখময় করে দেবেন। কেননা এই আমলটি করলে মহান রব্বুল আলামিন তিনি গুনাহসমূহকে মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা আল ইমরান আয়াত নাম্বার 135, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলছেন, হে আমার বান্দা ও বান্দিরা, দুনিয়ার বুকে কে আছে যারা তোমার গুনাহসমূহগুলোকে মাফ করে দেবে? বলুন সুবহানাল্লাহ। বান্দা গুনাহ করেছে, বান্দা নাফরমানি করেছে, বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে অসন্তুষ্ট করেছে, আর আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়েও তিনি ঘোষণা দিচ্ছেন, বান্দা কে আছে যে তোমাদের এই অপরাধগুলোকে, এই পাপগুলোকে মাফ করে দেবে? ওমাইয়াগফিরুজ যুনুবা ইল্লাল্লাহ, তোমার রব ছাড়া। সুতরাং তোমার রবই তোমার গুনাহসমূহগুলোকে, তোমার পাপ রাশিকে মাফ করে দিয়ে তোমাকে পবিত্র বানাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহসমূহগুলোকে মহান রব্বুল আলামিন মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে পরকালের কামিয়াবি, পরকালের সুখ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করে দেবেন নিজ দয়ায় এবং নিজ রহমতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ আমলটি কি, সূরা বাকারার সেই অসাধারণ আয়াতটি কি যা আমাদেরকে চারবার পাঠ করতে হবে ঘরে প্রবেশ করার পর। প্রিয় দর্শক, আমলটি আপনি যখনই সময় পাবেন আপনি আমলটি করতে পারেন, সকালে হোক আর সন্ধ্যায় হোক, যখনই হোক একবার আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, আমলটি করার পূর্বে আপনি অজু করে নেবেন, উত্তম রূপে আপনি অজু করবেন। অজু করার পর আপনি যে কামরায় থাকেন সেই কামরাতে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পর একটি জায়গায় আপনি বসবেন। বসার পর সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। জিন্দেগির সমস্ত গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পড়বেন। এরপর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার মহাব্বতে দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, বিশুদ্ধভাবে একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি এই অসাধারণ বিখ্যাত আয়াতটি আপনি পাঠ করবেন। আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি, সূরা বাকারার 255 নম্বর আয়াত। আয়াতুল কুরসি আপনি মাত্র বিসমিল্লাহ সহ 4 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। আশা রাখুন, ভরসা রাখুন, ইয়াকিন রাখুন, বিখ্যাত সাহাবী এবং জান্নাতের সুসংবাদ প্রাপ্ত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই আমলটি করতেন। আপনি আন্তরিকতার সহিত আমলটি করুন, ইনশাআল্লাহ অকৃতকার্য হবেন না। দ্রুত আপনার মাকসুদ পূরণ হবে, দ্রুত ফলাফল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই অসাধারণ আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কষ্ট করে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই দুনিয়ার হার বালা মুসিবত অভাব অনটন হতে আল্লাহ পাক যেন হেফাজত করেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জীবনটাকে যেন সুখময় জীবন করেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত, তেনার হুকুম আহকাম পালন করাতে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বেশি বেশি তৌফিক দান করেন, সুযোগ দান করেন। মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক আমাদের সকলকে যেন জান্নাতি বানিয়ে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।